সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ঈশ্বরের কৃপায় ভালো আছি। আমি bengali vlogger Alpana Chakraborty. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পুরাতন বন্ধু এবং নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিওটি শুরু করছি সকাল থেকে। তোমরা দেখতে থাকো, সারাদিন আমার সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এখানে চা বসিয়ে দিয়েছি সকালবেলা। এদিকে দুধ জালও হচ্ছে, ওদিকে দিদিরা কাজে এসেছে, কাজ করছে। বন্ধুরা, আমি চা বিস্কুট নিয়ে বসলাম, চা বিস্কুটটা খেয়ে নিই, তারপরে সারাদিন আমি কি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, চাটা আর বিস্কুটটা খেয়ে নিই। আমার এখানে ভাত বসে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আমার মাছ এনেছে, ভোলা মাছ আর পাঙাশ মাছ, দু রকমের মাছ এনেছে বন্ধুরা। মাছটাকে আমি পরিষ্কার করে নিয়েছি, এবার নুন হলুদ মাখাবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আমি কড়াইয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেলে দিয়ে দিয়েছি। আমি উচ্ছে আর আলু ভাজা করব। তাহলে বন্ধুরা, আমি উচ্ছে আলুটা ভাজা করে নিই। দেখো বন্ধুরা, আমি একটা চালতা নিয়েছি। এই চালতাটার আজকে চাটনি করব। চালতাটা কাটি, কাটবো এবার। বন্ধুরা, আমার উচ্ছে আলু ভাজা হয়ে গেল। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভেজে নিই। এখানে আমি পটল ভেজে নিয়েছি। আর এখানে ফোড়ন দিয়ে জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা টমেটো দিয়ে আলুটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার জিরে আদা বাটা দিয়ে এটা আমি আলু পটলের একটা তরকারি করব, তোমরা দেখতে থাকো। আর এখানে মুসুরির ডাল বসিয়েছি, থোর আর পেঁপে দিয়ে ডাল হবে। দেখো বন্ধুরা, আমি মশলা দিয়ে জিরা আদা বাটা দিয়ে আলু পটল কষিয়ে নিলাম। নুন হলুদ মিষ্টি একটু দিয়েছি, কারণ এটা নিরামিষ তরকারি হবে। এবার আলু পটল সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। আর এদিকে ডালটা হোক। বন্ধুরা, আমার আলু পটলের তরকারি হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। ডালটা আমার এখানে হয়ে গেছে। এবার আমি রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, এটা ডালে দেব। বন্ধুরা, আমার এখানে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমি পাঙাশ মাছগুলো ভেজে নেব একে একে। বন্ধুরা, মাছগুলো আমি ভেজে নিই, ফুটছে মাছগুলো। দু রকম মাছ আছে, ভাজতে হবে বন্ধুরা। আমি মাছগুলো তাহলে ভেজে নিই, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, কড়াই জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি। আর এখানে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি এখানে কাসুন্দি দিয়ে দিয়েছি, আর কাসুন্দি দিয়েই মাছটা করব। আমার কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটলে আমি মাছগুলো দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমার স্নান করে এসে পুজো দেওয়া হয়ে গেল, ঠাকুর দিয়ে দিলাম। বন্ধুরা, ছেলেরা সব খাচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা লেগে গেল, সূর্যদেব অস্তাচলে চলে গেল, আর সারাদিন খুব রোদ উঠেছে। দেখো বিকালের পরিবেশটা কেমন লাগছে তোমাদের কাছে।
দেখো বন্ধুরা, গাছে কত বেল ধরেছে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পেকে আবার চলে এলো, পেকে ঝরে গেল, আবার এক গাছ বেল চলে এসেছে। দেখতে পেয়েছ কত বেল ধরেছে গাছে। চলো আমিও সন্ধে দেব। তোমাদের প্রকৃতি বিকালবেলা একটু ছাদে এলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। প্রচণ্ড গরম পড়েছে আবার।